যখন সমগ্র বিশ্বে কোনো ধরনের আঘাত হয়, কোনো শিশু মারা যায়, নিরীহ প্রাণী মারা যায়, নিরীহ মানুষ মারা যায়, তখন আমরা হিন্দুরা প্রতিবাদ করি। যখন ফিলিস্তিনে শিশু হত্যা করা হয়, গণহত্যা করা হয়, তখন আমরা পোস্ট করি, বিশ্বকে জানাই যে এটা অন্যায় হচ্ছে। পাকিস্তানে বোমা হামলা, আফগানিস্তানে মসজিদে হামলা, বারংবার হামলা, এমনকি বাংলাদেশের জঙ্গি হামলা, সব কিছুর প্রতিবাদ আমরা হিন্দুরা করে থাকি। এমনকি যদি ভারতবর্ষে কোনো ধরনের কোনো রকম অনৈতিকভাবে বা বেআইনিভাবে একজন মুসলিমের বা একজন সংখ্যালঘুর উপরে আঘাত করা হয়, সেটা নিয়ে আমরা কথা বলি। কিন্তু আজ বাংলাদেশে বিশ্বের একটি দেশ, ছোট্ট দেশ বাংলাদেশ, সে বাংলাদেশে গণহত্যা হচ্ছে, তার জন্য আমরা কেউ কোনো ধরনের পোস্ট করি না, কোনো ধরনের কথা বলি না। কারণ যে গণহত্যা হচ্ছে, যে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, যে ধন সম্পদ লুট করা হচ্ছে, সব কিছু হিন্দুদের। সেজন্য সমগ্র বিশ্বে হিন্দুরা প্রতিবাদ করে, কিন্তু হিন্দুদের জন্য প্রতিবাদ করার মতো কোনো ব্যক্তি এখনো পর্যন্ত জন্ম হয়নি। শক্ত প্রতিবাদের ফলে তাহা রুখে দেওয়া যায়।